তো এখন বাজে 10টা। এখন আমার বড়মশাই এলো হট করে আমাকে সারপ্রাইজ দিতে। এক সপ্তাহ পর দেখা হচ্ছে, এক সপ্তাহ পর দেখা হচ্ছে, তার রাত 10টার সময় সারপ্রাইজ। হট করে এরকম সারপ্রাইজ দেবে ভাবতেই পারিনি। তো ওকে দেখে তো আমি ভীষণ খুশি হয়েছি। তো তারপর যাই হোক, তা আমরা বেরিয়ে পড়েছি রাত 10টার সময়। তো এখন কল্যাণী হাইওয়ে দিয়ে দেখো যাচ্ছি। তো ঘুরতে ঘুরতে তো ভাবছি কি খাওয়া যায়, কেন আমার অলরেডি রান্না করা হয়ে গেছিলো। তো রাতে যা খাবার ছিল মানে খাওয়ার জন্য, তো বাবাই হট করে গেছে, তো বললাম চলো কি খাবে। তো ও পুরো কনফিউজড, কোথায় যাবে কি খাবে, রাত হয়ে গেছে। তো তারপর আমরা ঠিক করলাম যে ডিবাপিতে যাব। তো এখন সেখানেই আমরা যাচ্ছি। তো দেখো ডিবাপিতে চলে এসেছি, আর এখানে বাবাই দাঁড়িয়ে রয়েছে। তো আমাদের তো অর্ডার দেওয়া হয়ে গেছে, তো দুটো চিকেন বিরিয়ানি নেওয়ার কথা নিয়ে নিয়েছি। তো দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে ভিডিও করছি, আর উনি ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমি ওকে হাই হাই করছি। আর পুরো ফাঁকা ছিল, মানে এই কজনই ছিল, আর বিরিয়ানিও শেষ, মানে শেষ হওয়ার মুখে ছিল। আর দেখো ওইদিকে বাপি কাকা দাঁড়িয়ে রয়েছে। তো অনেকদিন পর বাপি কাকার সাথে দেখা হলো। তো যাই হোক, দেখো এখানে আমাদের বিরিয়ানি চলে এসেছে, তো এখন দিয়ে দিচ্ছে। তো বিরিয়ানিটা নিয়ে সোজা যাব। তো বাবাই এলো, এটা তো খুশি। তো হট করে বিরিয়ানিটাও খাওয়া হলো, সেটার জন্য মনটা ভীষণ ভালো হয়ে গেল। তো দেখো আমাদের এখানে বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। তো এবার সোজা বাড়িতে যাব। তো হট করে এরকম সারপ্রাইজ পেলে ভালো লাগে না। তো আমার তো চলে যাওয়ারই কথা দুদিন পরে, কিন্তু হঠাৎ করে দেখি ডাকছে কে, আনছি এত রাতে তো কেউ আসার কথা না। তো তারপর দেখছি গেটটা খুলে বাবাই, মানে আচমকা এরকম চলে এলে বেশ ভীষণ ভালো লাগে না। আর আমি যখনই বাড়ি আসি তখনই বাবাই একবার না একবার এরকম করে আসবেই আর আমাকে সারপ্রাইজ দেবেই। তো ভীষণ আমার ভালো লাগে। তো দেখো বাড়িতে চলে এসেছি, বাবাই দেখাচ্ছে বিরিয়ানি নিয়ে চলে এসেছি। আর দেখো এখানে বিরিয়ানি রেখে নিয়েছি। আর দেখো মেয়েটা কি করছে, চলো দেখা।
তুমি এখানেই থাকো, তুমি এখানেই থাকো।
গরমা গরম বিরিয়ানি দেখো এখানে চলে এসেছে। তো আমার লেগ পিস আর ওর হচ্ছে বডি সলিড পিস, কেন সলিড ছাড়া ভালোবাসে না। তো দেখো আমাদের দুজনের বিরিয়ানি চলে এসেছে। আচমকা বড় এসে সারপ্রাইজ দিচ্ছে, আচমকা বিরিয়ানিও খাওয়া হচ্ছে। যদিও বা কে জানে যে আজকে বিরিয়ানি খাবো, মানে আগের দিন রাত্রিবেলায় পাপা আমার জন্য বিরিয়ানি এনেছিল আর আমি খেয়েছিলাম। আর আবারও আজকে যখনই ভাবি ডায়েট করব তখনই আমার শুধু বিরিয়ানিই চোখের সামনে চলে আসে আর আমি বিরিয়ানিই খেতে থাকি। তো দেখো বরটা খাচ্ছে, ফোন ঘাঁটছে, ফটো তুলছে। আমি জিজ্ঞেস করছি কেমন হয়েছে, ও বলছে দাঁড়াও আমি একটুখানি খেয়ে নিই, ভালো করে খেয়ে নিই, তারপর তোমাকে বলছি কেমন হয়েছে। তো এতক্ষণ তো ফোন ঘাটছিল, এবার যে খাওয়া শুরু করেছে এখন থামছেও না। আর এদিকে আমি ভিডিও করছি বলে দেখো হাসছে। তো আমি বলছি ওকে কেমন হয়েছে, ও বলছে না ইচ্ছা করে। তারপর বললো হুম ভালো হয়েছে। তো এর আগেও ডিবাপি বিরিয়ানি খেয়েছে। এবার হচ্ছে আমার খাবার পালা। তো এটা হচ্ছে আমার বিরিয়ানি। তো চলো একটুখানি টেস্ট করে দেখি। অলওয়েজ তো ডিবাপি বিরিয়ানি খুবই ভালো, তো এটা নতুন করে বলার কিছু নেই। আর এখানে আমি এখন খাচ্ছি। তো আমার তো ভীষণ বরাবরের মতো ভালো লেগেছে, হেভি লাগছে। আর খেতে খেতে একটা জিনিসও তোমাদেরকে দেখাই, খাওয়ার শেষে খেয়াল করছি পেঁয়াজটা দেখো, মানে ছোট্ট একটা পেঁয়াজের টুকরো, সেটা পুরো লাভ। তো আমার চারিদিকে শুধু লাভ আর লাভ। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন অনেকটা হাঁপিয়ে গেছে, এখন ড্রেসটা চেঞ্জই করেনি। তো এখানে মেয়েকে নিয়ে খেলছে। তো এবার আমরা একটা ভুল করে ফেলছি, কোল্ড ড্রিঙ্কস আনা হয়নি। তো যাই হোক, এত অবধি তো ছিল। তো আমাদের এত ক্রেভিং বিরিয়ানি খেয়ে কোল্ড ড্রিঙ্কস খেতে। এখন রাত বাজে কত বলো?
1টা 5।
1টা 5। আর সবাই এলাকায় ঘুমিয়ে পড়েছে, আর আমরা জেগে আছি। এখন বিরিয়ানি খেয়েছি ডিবাপি খেয়ে, আর আমরা যখনই বিরিয়ানি খাই না তখন কোল্ড ড্রিঙ্কস খাই সঙ্গে। কিন্তু কি হলো মাথায়, মানে মাথাতে আসেনি। তখন আমরা এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়া বলে জোম্যাটোতে অর্ডার দিয়েছি, সোদপুর থেকে আসছে। তা বড় কোল্ড ড্রিঙ্কসটা পাইনি, ছোটোটা। এত রাত্রিবেলা অর্ডার নিয়েছে, এটাই মানে দুটো খেয়ে জাস্ট মানে হজমটা হওয়ার জন্য অস্থির করছে শরীরটা। এত গরম লাগছে, এই বৃষ্টি হয়েছে, ওয়েদার ঠান্ডা, কিন্তু আমাদের গরম লাগছে। দেখো, order is on the way. রাত 1টা 6।
বাড়ি কোথায় তোমার?
হ্যাঁ, ঘুরতে শ্যামনগর গেছিলাম একটু আগে।
হ্যাঁ।
মাথা খারাপ হয়ে গেছে।
হুম হুম। নাহলে ঠান্ডা আছে।
বার কর, বার কর।
বাবা, গিলাস দিতে হবে।
ওয়াও।
খেয়ে নে।
इसको कहता है পাগলামি। এটাকে বলে পুরো পাগলামি। রাত একটা কটা বাজে?
1:15।
1:15 বাজে। মেয়ে ঘুমালো, আর এখন খাবো। এইটুখানি জিনিসের জন্য সোদপুর থেকে অর্ডার এসছে এত রাত্রে, মানে আমরা অর্ডারটা করছি সোদপুর থেকে এসছে। তো হট করে সারপ্রাইজ পেলাম, বাবাই এলো, দি পাপিতে খাওয়া হলো, রাত্রে এরকম পাগলামি হলো, বেশ ভালো লাগে মাঝে মধ্যে। তো রাত্রিবেলা এরকম পাগলামি করতে কেমন লাগলো?
ভালো লাগলো। ঠান্ডা আছে।
খাবে?
হুম,
আগে
টেস্ট ভালো।
খাও। হ্যাঁ, গুড নাইট বলে দাও।
এই ঝাঁঝটা
গুড নাইট বলে।
Good night.
Good night.
Bag ওখানে।